আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন, যে যেখান থেকে আমার ভিডিওটা লাইভে জয়েন হইবেন, কমেন্ট অবশ্যই বলে যাবেন থেকে লাইভে জয়েন হয়েছেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানির লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাকে এবং আল্লাহ তাআলার ইসলামিক যে ইসলামিক পথ আছে, ইসলামের যে সুন্দর সৌন্দর্য আছে, সেই পথে চলার আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করে। সবাই দোয়া করবেন আমার জন্য, আমিও দোয়া করি আপনাদের জন্য, সবার জন্য, যাতে কি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখে, সুখে রাখে, সুস্থ রাখে। সবাই আমার লাগি দোয়া করবেন, আমি আপনারা সবাই লাগি দোয়া করি। তো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও ভাই বোনেরা, যে যেখানে আছেন। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব রোজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দিব, নাইকো আমার তরি।
পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করে, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, আরে সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আপনাদেরকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য তৌফিক দান করছেন। ইনশাআল্লাহ আমি সবের জন্য দোয়া করি যাতে আপনারা সবাইকে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। আমার জন্য সবাই দোয়া করবেন, খাস করে। কে কোন জায়গাতে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানা যাবেন। লাইভটা ক্লিয়ার হইতেছে না ওটাও কমেন্টে জানাবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. الله لا إله إلا هو الحي القيوم ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيهما وهو العلي العظيم.
ও আমার ভালোবাসা জায়গা থেকে লাইভে কমেন্টে জানা যাবেন কোন জায়গাতে লাইভে জয়েন ভালোবাসা দিবেন প্রত্যেকে আপনাদের দোয়ার বরকতে।